অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে এমন এক দৃশ্য দেখা যাবে যেটা না দেখলে বোঝা যাবে না ভালোবাসা আর ভরসার মানে আসলে কতটা গভীর হতে পারে। দীপা, যে মেয়েটা মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়েছিল, সে এবার ফিরে আসবে। হ্যাঁ, দীপা ফিরে আসছে মৃত্যুর মুখ থেকে, আর তাকে ফিরিয়ে আনবে সূর্য, নিজের সমস্ত বিশ্বাস আর ভালোবাসা দিয়ে। সবকিছু শুরু হয় তখন যখন সূর্য জানতে পারে দীপা এখনও বেঁচে আছে। খবরটা শুনেই সে নিজের ট্রিটমেন্ট শুরু করে দেয় দীপার। কিন্তু যেই না সে ব্লাড টেস্ট রিপোর্ট দেখে, ওখানেই বেরিয়ে আসে একটা ভয়ঙ্কর সত্যি। দীপার শরীরে এমন এক ইঞ্জেকশন পুশ করা হয়েছে যার ফলে পুরো শরীরটাই প্যারালাইসিস হয়ে গেছে। সূর্য ভেঙে পড়ে না, বরং সে নিজের সব যোগাযোগ ব্যবহার করে দেশ বিদেশের সেরা ডাক্তারদের সাথে ভিডিও কনফারেন্স করতে শুরু করে। কিন্তু না, কোথাও থেকে কোনো আশার আলো মেলে না। কেউ নিশ্চিত না দীপাকে বাঁচানো সম্ভব কিনা। ঠিক তখনই হঠাৎ হাসপাতালের দরজায় দেখা যায় কুন্তলাকে। তার চোখে অনুশোচনা। সে এসে সোজা বলে ওঠে, আমি ভুল করেছি, কিন্তু এখনও সময় আছে, এই অ্যান্টিডোটটা দিলেই দীপা আবার সুস্থ হয়ে উঠবে। সেই সময় সোনা কুন্তলাকে দেখে নিজেকে আর সামলাতে পারে না। কান্না ভেজা চোখে বলে ওঠে, আপনার জন্যই তো আমার মায়ের এই অবস্থা। আজ আপনার স্বপ্ন পূরণ হয়েছে, তাই না? আপনি তো চাইতেন আমার মা মরে যাক। কুন্তলা চোখে জল নিয়ে বোঝানোর চেষ্টা করে সোনাকে, আমি চাইনি এমনটা হোক, আমি শুধরে নিতে চাই সব ভুল আমার। কিন্তু সোনা কোনো কিছুই শুনতে চায় না। এরপর কুন্তলা অ্যান্টিডোটটা দিয়ে যায় সূর্যের কাছে। কান্না জড়ানো কণ্ঠে বলে, দয়া করে সূর্য, শুধু একবার বিশ্বাস করো, দীপাকে এই ইঞ্জেকশনটা দাও, সে সুস্থ হয়ে উঠবে। ওর শরীরে এমন একটা বিষ ঢোকানো হয়েছে যার কারণে হার্টবিটও মিলছে না। যদি এখন এটা না দাও, দীপা চিরতরে চলে যাবে। কিন্তু সেনগুপ্ত পরিবার আর সূর্য কেউই তখন কুন্তলার কোনো কথা শুনতে রাজি নয়। বারবার বলছে চলে যেতে। তবুও কুন্তলা একটা শেষ চেষ্টার ভরসায় সূর্যের হাতে অ্যান্টিডোটটা তুলে দিয়ে বলে, লাস্ট টাইম, শুধু একটা বার বিশ্বাস করো আমাকে। এই কথাগুলো সূর্যের মনে দাগ কেটে যায়। শেষ একটা চেষ্টা, আর কিছু না। সরাসরি সে চলে যায় দীপার কেবিনে। দীপার স্যালাইনে সেই অ্যান্টিডোটটা পুশ করে দেয় নিজের হাতে। এরপর যায় ঠাকুরের সামনে। কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে সূর্য। শুধু বলে, দয়া করে ওকে ফিরিয়ে দিন, আমার দীপাকে ফিরিয়ে দিন। ঠিক তখনই ঠাকুরের হাত থেকে এক টুকরো ফুল পড়ে যায় মাটিতে। সূর্য অবাক হয়ে সেটা তুলে নেয়, ঠাকুরকে নমস্কার করে, তার তারপর সোজা চলে যায় দীপার কাছে। দীপার কপালে সেই ফুলটা ছুঁয়ে দেয়। কিছু সময় পরে হঠাৎ দীপার আঙুলটা একটু নড়ে ওঠে। চোখে জল নিয়ে খুশিতে চিৎকার করে ওঠে সূর্য। সঙ্গে সঙ্গে ডাক্তারদের ডেকে আনে। ডাক্তারেরাও অবাক হয়ে যায়, দীপা রেসপন্ড করছে। ফের ব্লাড স্যাম্পল নেওয়া হয়। রিপোর্ট দেখে সূর্য বলে ওঠে, অ্যান্টিডোটের কারণেই দীপা সুস্থ হচ্ছে। কুন্তলা সত্যিই সঠিক ওষুধটাই এনেছিল। এদিকে কুন্তলা তখন শুনে ফেলে, সবাই ভাবছে দীপা মারা গেছে। তখন সে ছুটে যায় রুডির কাছে, চিৎকার করে বলে, তুই কেন মারলি দীপাকে? আমি তো ওকে এভাবে শেষ করতে চাইনি। রুডি এক ঠান্ডা গলায় উত্তর দেয়, আমি মারিনি, আমি চাই দীপা জীবন্ত জ্বলুক। আমি যেমন কষ্ট পেয়েছি সেও পাক। আমার শরীরে যে ইঞ্জেকশনটা পুশ করা হয়েছিল সেইটাই আমি দীপার শরীরে দিয়েছি। তফাৎ শুধু এটুকু, আমাকে তুমি অ্যান্টিডোট দিয়েছিলে, কিন্তু দীপার কাছে সেটা নেই। এই কথা শুনে কুন্তলা হতবাক আর আরেকবার নিজের ভুল বুঝতে পারে। সেই মুহূর্তে সে ছুটে যায় হসপিটালে। সবাই তাকে অপমান করে, কথা শোনায়।
কিন্তু তাতে কিছু যায় আসে না কুন্তলার। কুন্তলা শুধু সূর্যের হাতে সেই অ্যান্টিডোটটা তুলে দিয়ে বলে, এইভাবেই একটা চেষ্টায়, একটা বিশ্বাসে একটা জীবন ফিরে আসে। বন্ধুরা, এমনই চমকে দেওয়া সব গল্প পেতে চোখ রাখো টুইস্ট আপে। আজকের এই আবেগঘন মুহূর্ত কেমন লাগলো তোমার কমেন্টে জানাও। পরের পর্বে দেখা হবে আরও এক চমক নিয়ে।